দীর্ঘ সময় ধরে এই শ্রমিক সংগঠন করেছেন আজকে আমাদের এই শেষ বেলা তিনি উপস্থিত হয়েছে আমরা শবনদেব চট্টোপাধ্যায়কে আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি সাতাশতম প্রতিষ্ঠা দিবস পশ্চিমবঙ্গ তৃণমূল তৃণমূল কংগ্রেসের এই প্রতিষ্ঠা দিবসে আমরা সকাল থেকে উত্তর কলকাতার বিভিন্ন ইউনিটে বিভিন্ন ব্লকে আমাদের দলীয় পতাকা এবং ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পতাকা উত্তোলন হয়েছে এবং সর্বত্র কেন্দ্রীয় সরকারের ক্রম বিরোধী যে আইন সে আইনের বিরুদ্ধে শ্রমিক স্বার্থ যেসব সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার নিয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকার বাংলার মামানীয় সরকার বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো নিয়েছে শ্রমিকদের জন্য বিশেষ করে আনোরগানের সেক্টর শ্রমিকদের জন্য কেন্দ্রীয় সরকারের যে শ্রমিক স্বার্থ বিরোধী আইন এবং শ্রমিক স্বার্থ বিরোধী যেসব সিদ্ধান্ত নিয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদের সাথে সাথে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো বিশেষ করে আনোরগানের সেক্টর শ্রমিকদের জন্য অসংগঠিত শ্রমিক ভাইরা যেভাবে দুর্বৃস অবস্থার মধ্যে তথ্য তার পক্ষে যেভাবে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো নিয়েছে সেই প্রকল্পগুলো স্বার্থ রূপায়নে শ্রমিকদের প্রচার অভিযান হয়েছে আমরা চাই আগামী দিনে পশ্চিমবঙ্গে এমন কোনো কর্মী যারা অসংগঠিত শ্রমিকের মধ্যে পড়ে তারা যেন মমতা বন্দ্যোপাধ্যায় সামাজিক সুরক্ষা প্রকল্প থেকে বাধ্য এটা আমাদের লক্ষ্য থাকবে আর উত্তর কলকাতায় আমরা আজকে এই ধর্মতলা অভিমুখে মেন সমাবেশটা করেছি দুপুর একটা থেকে সমাবেশ চলছে আপনারা বুদ্ধি এখানে রক্তদান শিবির চলছে স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে আগামী দিনে এই শ্রমিক সংগঠন পশ্চিমবঙ্গ থেকে যে আন্দোলন সংগঠিত হবে দিল্লির মুখে আসলে পড়বে এটা আমার দৃঢ় বিশ্বাস যখন দীতমন্ত বন্দ্যোপাধ্যায় সাংসদ হয়ে গেল দিল্লির মুখে আসতে যাবে আর এই কেন্দ্রীয় সরকারের যে শ্রমিক স্বার্থ বিরোধী আইন সে আইনটা আমাদের যাতে বাতিল করা যায় তার জন্য বাংলা টুডে নাও